এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইকেল, নন গিয়ার।
ছাব্বিশ, এটা এটাও নন গিয়ার।
হ্যাঁ, নন গিয়ারের এটা সাইকেলের কোয়ালিটি, বডি সবকিছু দিক দিয়ে উন্নত মানের।
এটা কোন কোম্পানির সাইকেল ভাই?
এটা আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানি, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির seventy one Guerrilla two one point zero.
বাংলাদেশি
এখন দেখাচ্ছে চায়না ব্র্যান্ড স্কাইস।
স্কাই
স্কাইস, হ্যাঁ, এটাও আপনার ওই ওই সিস্টেমের সাইকেল। তো সামনে পিছনে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক, সব জাম্পিং হবে।
জাম্পিং হবে।
হ্যাঁ, সামনে সাসপেনশন আছে, স্প্রিং করবে, জাম্পিং হবে। এটা হলো আপনার ফোলেক্স,
ফোলেক্স, খুব সুন্দর একটা গ্রাফিক্স।
আট বছর বাচ্চা চালাতে পারবে। মানে ডাক ফ্রেম তো, এটাতে একবারে ছোট, দেখেন আপনি।
হকস্টার দু হাজার পঁচিশের আপডেট মডেল।
ফক্সটার, ফক্সটার সাইকেল, হ্যাঁ ফক্সটার সাইকেল।
ওয়াও,
অনেকদিন পরে সাইকেলটা আসছে ফক্সটার, অনেকে চাইতেছে সাইকেলটা, এই জন্য আমরা আনছি। ভাইয়া মেরিন ব্র্যান্ডের সাইকেল।
মেরিন ব্র্যান্ডের
ভাইয়া এই সাইকেলটা হলো নিনজা ব্র্যান্ডের সাইকেল, নিনজা, নিনজা,
নিনজা, এই যে নিনজা ব্র্যান্ডের সাইকেল, খুব চমৎকার একটা সাইকেল।
নিনজা ব্র্যান্ড। এটা চায়না একটা ব্র্যান্ডের সাইকেল, নিনজা ব্র্যান্ড। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি ভাইয়া। যদি আপনারা মনে করেন যে আপনার গিয়ারওয়ালা সাইকেল চান, গিয়ারওয়ালা সাইকেল আমাদের কাছে অনেক সাইকেল আছে। গিয়ারওয়ালা সাইকেলের মধ্যে ভাই আমাদের কাছে অন্তত নয় অন্তত বিশটা ব্র্যান্ডের সাইকেল আছে। এই এই দোকানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে না ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ছাব্বিশ ইঞ্চি বডির সাইকেলগুলোতে, এবং হচ্ছে এই সাইকেলগুলো আমরা হচ্ছে থাকবে হচ্ছে নন গিয়ার। সো ভিডিওটা আমরা শুরু করতেছি আমাদের ফারুক ভাইকে দিয়ে। তার আগে আমরা বলে দিই যে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ফারুক ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে যে সাইকেলগুলো দেখাবো এইগুলো মূলত সবই নন গিয়ার সাইকেল।
হ্যাঁ, আজকে সবগুলো নন গিয়ার সাইকেল দেখাবো। এর আগের ভিডিওতে কিন্তু আমরা চব্বিশ ইঞ্চি সাইকেলের নন গিয়ার গুলো দেখাইছিলাম আপনাদের নিয়ে।
জি,
আপনারা চাইলে দেখতে পারেন এই ভিডিওটা। সব সাইকেলের সব চব্বিশ ইঞ্চি সাইকেলের সব গিয়ার আছে, নন গিয়ারের সাইকেল আপনারা পাবেন।
ওখানে সবগুলো হচ্ছে চব্বিশ ইঞ্চি। ওকে,
এখন আপনারা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইকেল, নন গিয়ার।
ছাব্বিশ, এটা এটাও নন গিয়ার।
হ্যাঁ, নন গিয়ারের এটা সাইকেলের কোয়ালিটি, বডি সবকিছু দিক দিয়ে উন্নত মানের। যারা মানে গিয়ারওয়ালা সাইকেল পছন্দ করেন না, যে গিয়ার নষ্ট হয়ে যায়, যে বিভিন্ন সমস্যা হয়, গিয়ার সাইকেল ছাড়া চান, তাদেরকে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা গিয়ারের মধ্যে হচ্ছে কিন্তু গিয়ার ছাড়া।
গিয়ার স্যার, এটা কোন কোম্পানির সাইকেল ভাই?
এটা আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানি, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির seventy one Guerrilla two one point zero, Guerrilla one point zero.
বাংলাদেশি। One point one point zero seventy one.
এটা যে ভ্যালেস Company আছে না, ভ্যালেস কোম্পানি বাংলাদেশের ম্যাগনা কোম্পানি, ওই একই কোম্পানি সাইকেল এটা seventy one Guerrilla one point zero.
জি, একই company. One point zero one.
এটা কিন্তু আপনার কিন্তু সামনে পিছিয়ে পিছনে কিন্তু হাইড্রোলিক ব্রেক। জি জি, সামনে পিছিয়ে এই চাকা তো হাইড্রোলিক ব্রেক দেখা যায়, চাকা তো হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
জি,
যারা রাফ ইউজ করতে চান তারা এই সাইকেলটা নিতে পারেন, কোয়ালিটি ভালো। চাইলে আপনি কেরিয়ার লাগাইতে পারেন।
পিছনে সাইডে ক্যারিয়ার লাগানো যাবে, বা হচ্ছে মাঠগার্ডও মনে হয় সামনে মাঠগার্ডও লাগানো।
হ্যাঁ, মার্কেটে সব কিছু লাগানো যাবে, কেরিয়ার চাইলে লাগানো যাবে। এটা সামনে সাসপেনশন আছে, স্প্রিং করবে, জাম্পিং করবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাসপেনশন থাকবে, আর এবং হচ্ছে খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে। এটা হচ্ছে নন গিয়ারের ভিতরে।
যারা ভালো কোয়ালিটি সাইকেল চান তারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো এটা গিয়ার ছাড়া যারা খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা তো বেস্ট হবে। এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ সাথে কিন্তু আমরা আপনাকে মার্কেট দিয়ে দিব, একজোড়া মার্কেট গিফট করে দিব, একটা বেল গিফট করে দিব।
পাঁচ বছর, পাঁচ বছর। আচ্ছা, এগুলো গিফট হিসেবে থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
প্রাইস দিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো নন গিয়ারের ছাব্বিশ ইঞ্চি বোর্ডের সাইকেল মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এবং আমাদের দেশি কোম্পানি মেঘনা মেঘনা সাইকেল হবে। তো ফারুক ভাই, এবার কোন সাইকেলটা দেখাবেন?
এখন দেখাচ্ছে চায়না ব্র্যান্ড আর স্কাইস।
স্কাই
স্কাইস, হ্যাঁ, এটাও আপনার ওই ওয়েকি সিস্টেমের সাইকেল। তো টায়ারটা কিন্তু ওটা থেকে একটু মোটা টায়ার হবে। তো সামনে পিছনে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক, সব জাম্পিং হবে।
জাম্পিং হবে,
হ্যাঁ, সামনে সাসপেনশন আছে, স্প্রিং করবে, জাম্পিং হবে, ঠিক আছে? সাসপেনশন চাইলে লক করা যায়, লক করতে পারবে।
ইভি সাসপেনশন,
হ্যাঁ, যারা চান নিতে পারেন।
লক করা যাবে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। পাঁচটা দিলে অনেক সময় মনে করেন প্রিভিয়াস একটা ব্যারিং এর প্যাকেট।
এটা থাকবে বেয়ারিং এর,
হ্যাঁ, একবারে ব্যারিং দেখছেন, একবারে স্মুথলি ব্যারিং, কোয়ালিটি ভালো, ছোট বড় সবাই চালাতে পারে। এটা আপনার নামা দিলে আপনার ছোটরাও চালাতে পারবে।
ছোট বড় সবাই চালাতে পারবে।
হ্যাঁ, আবার আপনারা চাইলে বড়রা চালাতে পারবে। ওয়াও, এটা ছাব্বিশ ইঞ্চি সাইকেল।
খুব ছাব্বিশ ইঞ্চি বড় সাইকেল,
সাইকেলের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল নিতে পারবে।
এটাও গ্রাফিক্সটা খুব সুন্দর গ্রাফিক্স, এটারও বডি গ্যারান্টি পাঁচ বছর থাকবে।
করে গেলাম সাথে আমরা ওই যে আপনার মার্কেট একটা বিল লাগাই দিন, একটা পানির বদলে রেশন লাগাই।
আচ্ছা, এর সাথে কিন্তু এই গিফট গুলো ফ্রি পাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা সাইকেলে যেগুলোতে মাডগার্ড বা হচ্ছে বেল বা কি বলে মাম স্ট্যান্ড থাকে না, সেগুলোতে আমরা এগুলো দিয়ে দেই কম্পালসারি, আপনারা এটা পাবেনই প্রত্যেকটা সাইকেলের সাথে। আর এইটার প্রাইসটা কত পড়তেছে না?
প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। সো এই সাইকেলটা স্কাইস ব্র্যান্ডের এই সাইকেলটা চায়না কোম্পানিটা, আপনি প্রাইস পড়বে এগারো হাজার, এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা এই সাইকেলটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন।
এগারো হাজার টাকা।
ফারুক ভাই, এত সুন্দর গ্রাফিক্স এর কোন কোম্পানির সাইকেল এটা?
এটা তো আপনার ফোলেক্স
ফোলেক্স, খুব সুন্দর একটা গ্রাফিক্স,
ফ্রেম একটা সাইকেল। এটা কিন্তু আপনার মনে করেন আট বছরের বাচ্চারা চাইলে চালাতে পারবে, আট বছরের বাচ্চা চালাতে পারবে।
আট বছরের
মানে ডাক ফ্রেম তো, এটা তো একবারে ছোট। দেখেন আপনি যদি আট বছর বাচ্চা চালাতে পারে তাদের জন্য নিতে পারে।
সাইকেল চালাইতে পারে, এখন বাচ্চারা চালাইতে পারে।
হ্যাঁ, এরকম বাচ্চারা চালাতে পারবে।
ও, একেবারে ছোট হয়ে গেল। ওকে, ছাব্বিশ সাইজ।
সাইকেল কিন্তু ছাব্বিশ সাইজ, কিন্তু এটা কিন্তু আপনার এখন ফ্রেমটা হয়ে গেছে বিশ সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো এটা ডাট ফ্রেম হওয়ার কারণে এই সুবিধাটা হচ্ছে আছে এটাতে।
জি, ছোট বড় সবাই চালাতে পারে।
ও অসাধারণ।
যে বাচ্চারা চালাতে পারে সাইকেল তাদের জন্য নিতে পারে। আট দশ বছর বারো বছর বাচ্চারাও চালাতে পারবে এই সাইকেলটা।
আচ্ছা,
তারা সাইকেলটা কোয়ালিটি ভালো, ফোলেক্স কোম্পানির সাইকেল। এটা আপনার ডাক ফ্রেম, ফ্রেমটা প্রায় নিচে ফ্রেম দেখছেন, ফ্রেমটা কিন্তু আপনার উপরে নিচে গেছে।
ডাট ফ্রেম চমৎকার,
আপনার হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে দুই সাইডে কিন্তু মেকানিক ব্রেক এবং বেয়ারিং সিস্টেম, চারগুলো কিন্তু বেয়ারিং সিস্টেম হবে।
বেয়ারিং সিস্টেম
যারা ভালো সাইকেল চান তারা নিতে পারেন, কোয়ালিটি ভালো হবে।
খুবই কোয়ালিটি ভালো হবে। এটা চেন গার্ড, চেন গার্ড দেওয়া আছে, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার কালার দেওয়া হয়েছে।
অনেক এগুলো স্টিকার হবে না, একবারে প্রিন্ট করা হবে।
প্রিন্ট হবে, বডি প্রিন্ট হবে এটা। আর বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
আট বছর বডি গ্যারান্টি আছে।
পাঁচ বছরের বডি গ্যারান্টি। সামনে সাসপেনশন থাকবে,
হ্যাঁ, সামনে সাসপেনশন আছে, জাম্পিং করবে, স্প্রিং করবে, দেখছেন?
ইজি সাসপেনশন।
হ্যাঁ, সাসপেনশন লক করা যাবে সাইজ।
আচ্ছা, এটা লকও করা যাবে। খুবই
মানে সাইকেল খুবই ভালো, অনেক উন্নত মানের একটা সাইকেল। যারা চান তারা নিতে পারেন। খরচপাতি গুলো অনেক ভালো হবে, পাঁচ বছর তো বডি গ্যারান্টি পাবেন। একবার আসলে সেটা ছাড়া নষ্ট করতে হবে।
এটার সাথে গিফট থাকবে কি কি?
এটার সাথে আমরা যে মার্কেট দিচ্ছি, ফেল দিতেছি, পানি বোতল একটা এক্সট্রা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই গিফট গুলো এর সাথে সাসপেনশন কাভার টাভার এগুলো সব দেওয়া হবে। আচ্ছা, তো এইটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
ভাই এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি বডি সাইকেল। এটা কিন্তু খুবই চমৎকার, নন গিয়ারের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি সাইকেল হচ্ছে এটা। ডাট ফ্রেম হওয়ার কারণে ছোট বড় সবাই চালাইতে পারতেছে। আচ্ছা, ওকে।
তো আমরা স্ক্রিনে কিন্তু আরো চমৎকার একটা সাইকেল দেখতেছি। ফারুক ভাই কিন্তু এটা হচ্ছে আপনার স্টিকার গুলো সরাচ্ছে এবং একেবারে নিউ, এটা কিন্তু আমাদের হচ্ছে শোরুমে চলে আসছে। আপনাদেরকে এই সাইকেলটা দেখাবো, বিস্তারিত জানাবো।
দুই হাজার পঁচিশ সালের আপডেট মানে ফক্সটারের ফক্সটার ফক্সটার সাইকেল, হ্যাঁ ফক্সটার সাইকেল।
ফকেস্টারের দু হাজার পঁচিশের আপডেট মডেল। ওয়াও,
অনেকদিন পরে সাইকেলটা আসছে ফক্সটারের, অনেকে চাইতেছে সাইকেলটা, এই যে নামটা আনছি, নিতে পারেন।
আচ্ছা,
সাইকেলের কোয়ালিটি বডি সবচেয়ে দিক দিয়ে উন্নত মানের হবে।
উন্নত মানের হবে, গিয়ার ছাড়া।
এটা কিন্তু আপনার গিয়ার ছাড়া সাইকেল, হ্যাঁ ছাব্বিশ সাইজের একটা সাইকেল গিয়ার ছাড়া। সাইকেলের কালারটা দেখছেন, মানে কালার গুলো খুললে আপনি বুঝতে পারবেন এগুলো পার্থক্য, এগুলো কালার গুলো অনেক উন্নত মানের জিনিস, অনেক ভালো।
চমৎকার একটা কালার, এটা খুবই চমৎকার। এটা সাইকেলটাও যেমন চমৎকার, এটা সাইকেলের পাঁচ গুলো কিন্তু তেমনই চমৎকার। এটা কিন্তু নন গিয়ারের মধ্যে ছাব্বিশ ইঞ্চি বডি সাইকেল ফকেস্টার। দেখলেই দেখলে আসলে মন জোড়ায় যাচ্ছে, এত সুন্দর গ্রাফিক্স,
দেখছেন কালার দেখছেন, মন জোড়াই যাবে, মানে আপনার মন জোড়াই যাবে। যারা সাইকেল প্রেমী তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন। লং গিয়ারের একটা সাইকেল, কোয়ালিটি ভালো, পার্সাদিগুলো অনেক উন্নত মানের। রাফিস করতে চান তারা এই সাইকেলটা নিতে পারেন।
অনেক উন্নত মানের। আচ্ছা
ভাই ফক্সটার সাইকেল বলা লাগে না, কিন্তু অনেকদিন ছিল না মার্কেটে, আসছে গিয়ার ছাড়াটা আসছে, আগে তো গ্যাস খাওয়া ছিল, আগে গিয়ার ছাড়া।
আচ্ছা,
সাইকেল যারা চান ভালো কোয়ালিটির সাইকেল চান তারা নিতে পারেন। টায়ারটা হবে মোটা টায়ারের, বিবি সেটটা হবে ব্যারিং সিস্টেমের, মানে খুবই স্মুথলি চলবে। সাইকেলটার কোয়ালিটি ভালো, সাসপেনশনটা একবারে আপনি দেখেন অনেক বড় সাসপেনশন, অনেক বড় সাসপেনশন, সাইকেল লক করা যাবে, মানে একবারে সাইকেলের লাইট ওয়েট সাইকেল যেরকম পাঁচ পাতি গুলো আসে
একেবারে ওয়াও, অসাধারণ একটা সাইকেল।
তারা এই সাইকেল নিতে পারেন।
খুব সহজে এই সাইকেলটা তারা নিতে পারবেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য।
রাত দিন টাফ ইউজ করতে পারবেন। যারা মনে করেন যে আপনার ফুড ডেলিভারি করে তাদেরকেও নিতে পারেন। এই সাইকেলটা চাইলে আপনি একটা কেরিয়ার লাগিয়ে নিতে পারেন, কেরিয়ার লাগানো যাবে, তারপরে যে মার্কেট লাগানো যাবে।
আচ্ছা, ক্যারিয়ার লাগায় নেওয়া যাবে।
মার্কেট তো আমরা একটা মার্কেট দিয়ে দেবো আপনাদেরকে, তারপরেও আপনাকে আপনি যদি চান কেরিয়ার একটা লাগিয়ে নিতে পারেন,
আচ্ছা, ক্যারিয়ারটা লাগায় নেওয়া যাবে। ম্যাট গার্ড, সাসপেনশন কাভার, মাম এবং বেড, এগুলো আমরা দিয়ে দেবো আমাদের এই সাইকেলের সাথে, আমরা এগুলো গিফট হিসেবে দিয়ে দেবো।
ওগুলো আমরা দিয়ে দেবো আমাদের থেকে।
বডি গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে ভাই।
আর দামটা কত পড়বে?
হেডের প্রাইস নিচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মানে এত কম টাকায়
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এত ভালো সাইকেল, এত কোয়ালিটি সম্পন্ন সাইকেল তো আপনার অসাধারণ এবং মানে আপনি নিতে পারেন, মানে একবারে বাজারের সেরা সাইকেল বর্তমান।
আসলে পাওয়াটা মুশকিল। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা আপডেট মডেল দু হাজার পঁচিশ সালে। তো এই সাইকেলটা কিন্তু আপনারা একবারে নিশ্চিন্ত মনে নিতে পারেন। তো স্ক্রিনে যে সাইকেলটা দেখতেছি ভাই, এই সাইকেলটা কি সাইকেল? এটা কোন মডেলের সাইকেল ভাই?
ভাইয়া মেরিন ব্র্যান্ডের সাইকেল, মেরিন ব্র্যান্ডের এটা আপনার নন গিয়ারের সাইকেল।
মেরিন ব্র্যান্ডের। এটাও কি
অনেকে আমাদের কাছে চায় ভাই মেরিন সাইকেল তো সবসময় নেই, গিয়ারওয়ালা সাইকেল, নন গিয়ার নাই। আমরা সে ভাইদেরকে বলতে পারি আপনারা এখন সাইকেল আসছে আপনার নন গিয়ারের একটা সাইকেল মেরিনের, ওটা কিন্তু আপনার মেরিন তো আপনার আছে ঠিক আছে, কিন্তু গিয়ার ছাড়া কিন্তু আপনার এটা একটা জিনিস ফেসিলিটি আছে কি, এটা কিন্তু আপনি ভাইয়া aluminium full body aluminium, একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট।
জি full body aluminium, হ্যাঁ জি,
যারা সাইকেল নিচ্ছে সাইকেল নিয়ে নিতে পারেন কোয়ালিটি ভালো, সাসপেনশন অনেক বডি ভালো কোয়ালিটি।
ওকে,
যে সাসপেনশনটা দিয়েছে সাসপেনশনটা এত হেভি সাসপেনশন দিছে, আপনি একবারে স্মুথ দেখেন, দেখছেন? হ্যাঁ, এবং কি আপনার সাসপেনশন লক করা যাবে।
স্মুথ সাসপেনশন, লক করা যাবে। ও অসাধারণ সাইকেল।
এমনকি আপনার স্কুপ গুলো দেখছেন, স্কুপগুলো কিন্তু মোটা স্পুকের, এমনকি আপনি হাইরিং, মানে সাইকেল অসাধারণ একটা সাইকেল, কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের সাইকেল, যারা চান তারা নিতে পারেন।
এবং এটা গ্রাফিক
ভালো হবে। টায়ারটা কিন্তু অনেক মোটা টায়ার দেখেন না, মানে সাইকেলের সর্বদিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে সাইকেলটা বেস্ট হবে।
দেখতে ভালো হবে, বেস্ট সাইকেল কোয়ালিটি ভালো, অ্যালুমিনিয়াম বডি সাইকেলের মধ্যে সাথে উন্নত মানের একটা সাইকেল কোয়ালিটি ম্যাচ বলছি না, একবারে light weight, light weight.
এটার graphics light weight, গ্রাফিক্সটাও কিন্তু চমৎকার একটা গ্রাফিক্স। আচ্ছা ভাই, এটার সাথে কি কয়টা গিফট থাকবে ভাই?
এটার সাথে আমরা মার্কেট দিয়ে দেবো, বেল দিয়ে দেবো, একটা পানি বোতল স্ট্যান্ড দিয়ে দেবো, একটা সাসপেনশন কভার দিয়ে দেবো।
তো এটার সাথে মিনিমাম পাঁচটা গিফট থাকবে। তো ভাই এই সুন্দর সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই এই সুন্দর সাইকেলটা নিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ঈদ ঈদ ডিসকাউন্ট অফারে।
হ্যাঁ, এই ডিসকাউন্ট ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো, বারো হাজার পাঁচশো টাকা রাখে নিয়ে নেন। সাইকেলটা ভালো কোয়ালিটির সাইকেল, যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
ওকে, তো দর্শক আমরা কিন্তু আমাদের এই ভিডিওর সর্বশেষ সাইকেলটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাই এই সাইকেল এই সাইকেলটা কি সাইকেল ভাই?
ভাই এই সাইকেলটা হলো নিনজা ব্র্যান্ডের সাইকেল, নিনজা, নিনজা,
নিনজা। এই যে নিনজা ব্র্যান্ডের সাইকেল, খুব চমৎকার একটা সাইকেল,
নিনজা ব্র্যান্ডের, এটা চায়না একটা ব্র্যান্ডের সাইকেল, নিনজা ব্র্যান্ড। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি ভাইয়া, full body aluminium, এমনকি পার্সপাতি গুলো খুব ভালো, একবারে লাইট ওয়েট সাইকেল, একবারে light weight, Light weight
full body aluminium, light weight cycle. ও চমৎকার চমৎকার এই সাইকেলটা কিন্তু।
কোয়ালিটি ভালো সাইকেল। যারা ভালো সাইকেল চান তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। নিনজা ব্র্যান্ডের সাইকেল কোয়ালিটি অনেক উন্নত মানের সাইকেল।
আচ্ছা এটা সাসপেনশন কেমন? আমাকে সাসপেনশনটা দেখাতেন।
হ্যাঁ, এটা সাসপেনশনটার দোকানে অনেক উন্নত মানের সাসপেনশন, এটা আপনার কোয়ালিটি বডি বললাম না আপনি দেখছেন।
যে প্রোডাক্ট সাসপেনশন লক করা যাবে।
হ্যাঁ, সাসপেনশন লক করা যায়।
ওয়াও চমৎকার। এই সাইকেলটা কিন্তু খুবই রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বা হচ্ছে আপনি নিয়মিত ইউজ করার জন্য এবং বেশি প্রেসার দিয়ে যদি ইউজ করতে চান, এই সাইকেলটা কিন্তু আপনার জন্য একটা বেস্ট সাইকেল হবে। এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি বডির এবং non gear cycle obviously. Tyre quality কিন্তু চমৎকার একটা হচ্ছে টায়ার এটাতে হাই রিমের
হ্যাঁ, টায়ারগুলো অনেক হেভি, হাই রিমের পাইবেন, এমনকি সামনে পিছে দুই সাইডে কিন্তু হাইড্রোলিক ব্রেক পাইবেন, হাইড্রোলিক ব্রেক পাইবেন।
হাইড্রোলিক ব্রেক থাকবে,
একটা অ্যালুমিনিয়ামের, কিন্তু স্ট্যান্ডটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, এই যে স্ট্যান্ডটাও কিন্তু অ্যালুমিনিয়ামের, অনেক স্মুথ স্ট্যান্ড দেখছেন।
স্ট্যান্ডটাও অ্যালুমিনিয়ামের,
এমনকি আপনি ইয়েটা পাবেন ব্যারিং সিস্টেম, এই যে অনেক স্মুথ ব্যারিং সিস্টেম, কোয়ালিটি ভালো,
ব্যারিং। এই সাইকেলটা তো আসলে সত্যি কোয়ালিটি খুবই দারুণ কোয়ালিটি,
কালারটাও কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর একটা গ্রাফিক্স এটাতে দেওয়া হয়েছে। তো এটার হচ্ছে বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, আর গিফট থাকবে মিনিমাম পাঁচটা।
পাঁচটা গিফট
আর এটার প্রাইসটা কত পড়বে?
ভাইয়া, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সাইকেলটা কিন্তু বারো হাজার পাঁচশো টাকার মধ্যে একটা বেস্ট সাইকেল হতে যাচ্ছে যদি আপনি হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করেন সেক্ষেত্রে। সো এটা কিন্তু নন গিয়ার, আবারও বলে দিচ্ছি। আর আমরা এই ভিডিওতে যতগুলো সাইকেল দেখিয়েছি সবগুলো নন গিয়ার সাইকেল। তবে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমরা কিন্তু খুব দ্রুত গিয়ার সাইকেলও নিয়ে আসবো। তো এই সাইকেলগুলো কিন্তু আপনারা পাচ্ছেন ঈদ অফারে, ডিসকাউন্ট অফারে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ঈদের পরে কিন্তু বা হচ্ছে ঈদের মৌসুমটা, ঈদের যে ফেস্টিভ্যাল টাইমটা, এটা কেটে গেলে কিন্তু আবার এই অফারগুলো থাকবে না। তো এর মধ্যে যারা এই ভিডিওগুলো দেখতেছেন ঝটপট অর্ডার করে ফেলুন। আর আমাদের এখানে কিন্তু আপনার ওয়ান
অন্য সাইকেল নিলেও আমাদের কাছে আছে, যদি আপনারা মনে করেন যে আপনার গিয়ারওয়ালা সাইকেল চান, গিয়ারওয়ালা সাইকেল আমাদের কাছে অনেক সাইকেল আছে। ইনশাল্লাহ পরের ভিডিও আমরা গিয়ারওয়ালা সাইকেলগুলো আপনাদেরকে দেখাবো। গিয়ারওয়ালা সাইকেলের মধ্যে ভাই আমাদের কাছে অন্তত নয় অন্তত বিশটা ব্র্যান্ডের সাইকেল আছে, বিশটা ব্র্যান্ডের সাইকেল আছে।
বিশটা ব্র্যান্ডের সাইকেল,
প্রত্যেকটা সাইকেলের ব্র্যান্ডগুলো অনেক উন্নত মানের পাবেন। আর সাথে থাকছে টনিক ব্র্যান্ডের থাকবে, ভেলোসের থাকবে, কোরের থাকবে, মাস্তাঙ্গের থাকবে, রকরাইডার থাকবে, মানে সব ধরনের সাইকেল ইনশাল্লাহ আপনি আমাদের এখানে পাইবেন।
নাম করা ব্র্যান্ড থাকবে। জি আচ্ছা আচ্ছা,
কেউ খালি হাতে ফিরবেন না ভাই, এটা বলতে পারি আপনাদেরকে মুক্ত বাংলা মার্কেটের সেরা দোকান হলো মারিয়াম এন্টারপ্রাইজ, মিরপুর এক নম্বর, ঢাকা।
ইনশাআল্লাহ। ওকে,
এই মা- এই দোকানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে না ভাই, একটা না একটা নিয়ে যায় ইনশাল্লাহ।
এবং রিজনেবল প্রাইসে নিয়ে যাবে।
না, অনেকে আমাদেরকে আপনি অনেকে অনেক আমাদেরকে কমেন্ট করে বলে, আপনার চ্যানেল থেকে অনেক কমেন্ট করে বলে ভাই সাইকেলের দাম একটু বেশি আপনাদের। আমি সেক্ষেত্রে বলতে পারি ভাইয়া সাইকেলের দাম বেশি না, সাইকেলের দাম আপনি আমাদের ইনশাল্লাহ আপনি জিনিসটা আপনি অরিজিনাল জিনিসটা পাবেন। যেহেতু আমি আপনাদের কমে নিতে পারবো, ঠিক আছে, আমি যদি একটা নর্মাল পার্টস আপনাকে দিয়ে দিই সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা কমে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনি প্রতারিত হলেন।
জি,
আপনি তো জিনিসটা ভালো অরিজিনাল জিনিসটা পাইলেন না। আমি আপনাকে অরিজিনাল জিনিসটা নেবো, পাঁচশো এক হাজার টাকা বেশি নেবো, কিন্তু আপনি মন থেকে ইয়ে পাইবেন যে আমি অরিজিনাল জিনিসটা পাইছি।
ব্যবহার করে আপনি শান্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করে শান্তি পাবেন। কারণ অনেকে বলে ভাই বংশালে আপনি এত কমে দিতেছে, টঙ্গিতে এত কমে দিতেছে, ওইখানে এত কমে দিতেছে। আমরা সেক্ষেত্রে বলতে পারি ভাই কমে দিবে, কিন্তু আপনার জিনিসটাকে সেটা বুঝতে হবে। সেই কমে দিতে পারলে আমি কেন কমে দিতে পারবো না?
আসলে
অবশ্যই আমিও কমে দিতে পারবো, কিন্তু আমার তো আপনাকে ওই আপনাকে ঠকানোর কোনো চিন্তা নেই আমার। আপনি জিনিসটা অরিজিনাল যে জিনিসটা দিতে পারবো আপনাকে, সেই মানসিকতাই আমরা আপনাকে থেকে পাঁচশো টাকা বেশি নিলেও আপনি জিনিসটা অরিজিনালটা পাবেন।
অরিজিনাল জিনিসটা পাওয়া যাবে। আচ্ছা, তো দর্শক আশা করি আমাদের এখানে এসে আপনি ঠকবেন না এবং ট্রাস্টের সাথে এসে একটা ভালো সাইকেল নিয়ে যেতে পারবেন, এই গ্যারান্টি আপনার আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আজকে ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো নিউ ব্র্যান্ড ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।